আমি Sangeeta Chakraborty, Amar heshel আজকে দেখো রান্না করব আমি আলুর পরোটা। আলু নিয়ে নিয়েছি কিছু আন্দাজ মতন, আর কাঁচা লঙ্কা দুটো, আর এখানে দেবো আলু আর মটরশুঁটি মিশিয়ে আমি পরোটাটা তৈরি করবো। এটাকে আমি পেস্ট করে নেব। দেখো এর মধ্যে একটু আদা দিয়ে দিলাম আমি, এটাও পেস্ট করে নেব। দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম ময়দা, আর দিয়ে দেবো আটা। যতটা রান্না যতটা আমি পরোটা করবো সেই বুঝে, তোমরা যেরকম করবে সেই বুঝে নেবে এগুলো। আটা ময়দা দিয়ে দিলাম, নুন, একটু চিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো ঘি। সব একত্র করে আমি মেখে নেব, আলাদা করে কোনো পুর দিচ্ছি না। আটা আলু, এখন জল দেব না, আলু দিয়েই মেখে নেব আগে আটাটাকে। যদি জলের প্রয়োজন হয় তবে দেব। একটা সুন্দর একটা ডো তৈরি করে নেব। এখানে চিলি ফ্লেক্স আর একটু ভাজা মশলা দিলাম, জিরে, গরম মশলা এসব নিয়ে একটা মশলা বানিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দেখো আমার ডোটা তৈরি হয়ে গেছে। আমি একটুখানি তেল দিয়ে এটা কিছুক্ষণ রেস্টে রাখবো। দেখো আটাটা আমার মাখা হয়ে গেছে। আমি একটা এরকম লেচি নিয়ে নিলাম। এবার এর উপরে আমি একটু আটা ছড়িয়ে নেব। এইভাবে আমি পরোটাগুলো ভেজে নেব। দেখো আর একটা বেলছি আমি। আজকে পোটস সারাদিন মাইক চলবে। এইভাবে সব পরোটাগুলো আমি বানিয়ে নেব। একটা পিঠ আমি উল্টে দিলাম। আমি বানাচ্ছি, তোমরা তেল দিয়েও বানাতে পারো। এইভাবে এইভাবে একটু চেপে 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 আমি পরোটাগুলো বানিয়ে নেব। এইভাবে হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে নেব। পরোটা দিয়ে দিলাম। এইভাবে সমস্ত পরোটাগুলো আমি বানিয়ে নেব। পরোটাগুলো আবার হয়ে গেছে। দেখো আমি একটু বুন্দি রায়তা বানাচ্ছি পরোটার সাথে। চাট মশলা দিলাম, বোঁদে দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, বিট নুন দিয়ে দিলাম এর মধ্যে। তোমরা চিনি দিলে চিনি দিতে পারো অল্প করে একটুখানি। পরোটাগুলো আমার হয়ে গেছে, আলুর পরোটা, আর সঙ্গে দই রেখেছি আমি, বুন্দিওয়ালা দই। খুব নরম তুলতুলে হয়েছে পরোটাগুলো। তো তোমাদের কার কীরকম লাগলো জানাতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। যারা যারা সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ জানাই তাদেরকে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। Thank you.